আমরা অনেক সময় বলে থাকি 18,000 মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো এই কথাটা লোকমুখে এতই প্রসিদ্ধ যে অনেকের কাছে তা কোরআন হাদিসের বাণীর মতো স্বতঃসিদ্ধ। কিন্তু মাখলুকাতের এই নির্দিষ্ট সংখ্যা না কোরআনে আছে, না কোনো সহি হাদিসে আছে। তো বাস্তবতা হলো আল্লাহ তাআলা অগণিত মাখলুক পয়দা করেছেন। জলে, স্থলে, অন্তরিক্ষে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রজাতির মাখলুক আল্লাহ পাক রব্বুল আলামিন অসীম কুদরতের প্রমাণ। তো মানুষের জানার বাহিরেও রয়েছে অসংখ্য মাখলুক। তো আল্লাহ তাআলা কত ধরনের মাখলুক সৃষ্টি করেছেন তার নির্দিষ্ট সংখ্যা সহি হাদিসে বলা হয়নি। একটা মনকার বর্ণনার সংখ্যা 1000 বলা হয়েছে, কিন্তু অনেক মুহাদ্দিস এটাকে মাউজু বা জাল বলে আখ্যায়িত করেছেন। যেমন আল মাউজুয়াত নামক কিতাব ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইয়ের দ্বিতীয় নম্বর খণ্ডে 216 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। এছাড়া এই সংখ্যা সম্পর্কে কিছু মনীষীর উক্তিও রয়েছে, যেমন মারওয়ান ইবনু হাকামির কথা মতে 17,000 জগৎ রয়েছে, আর আবুল আলিয়ার অনুমান অনুযায়ী 14,000 কিংবা 18,000 মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই বিভিন্ন সংখ্যা কিছু মনীষীর উক্তি মাত্র, এটা কিন্তু হাদিস নয়। তো দ্বিতীয়ত, তাদের বক্তব্য থেকেও অনুমোদিত হয়, অনুধাবন করা যায়, নির্দিষ্ট কোনো সংখ্যা বোঝাতে নয়, বরং আধিক্য বোঝাতেই তারা এসব কথা বলেছেন। তো তাও আবার অনুমান করে। এই কারণে এর কোনোটাকেই প্রমাণিত সত্য মনে করার কোনো কারণ নেই। বরং এই বিষয়ে ইবনু কাসির রহমতুল্লাহ আলাইয়ের কথাই মূল কথা, যা তিনি আবুল আলিয়ার উক্ত কথাটা পূর্ণভাবে উদ্ধৃত করার পর বলেছেন যে হাদাল কালামুন গরিবুন ইয়াহতাজু মিসলুহু ইলা দলিলিন সহিহ, অর্থাৎ এটা এমন একটা আজব কথা যার জন্য বিশুদ্ধ দলিলের প্রয়োজন রয়েছে। সুতরাং 18,000 নয়, বরং বলা উচিত আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মাখলুকাত পয়দা করেছেন, যা আমরা গুনে ও হিসাব করে শেষ করতে পারবো না।